নমস্কার বন্ধুরা, কাজল ভিলেজ কিচেনে সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের receipe একদম হাতে মাখা ডিমের একটি পদ আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা দুপুরের ভাতের সঙ্গেও যেরকম ভালো লাগবে তেমন কিন্তু রুটি পরোটার সঙ্গেও ভালো লাগবে। তার জন্য প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি বেশ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক। তার জন্য বেশ কিছুটা আলুকে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে, মানে সরু সরু করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবারে এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেব। দিয়ে দেব এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণগুলোকেই মাপ মতো দিয়ে দিতে হবে। দেবো এখানে জিরে গুঁড়ো, আর দেবো এখানে বেশ কিছুটা ধনে গুঁড়ো, আর এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতোই ব্যবহার করবেন আর মাপ মতোই দিয়ে দেবেন। সমস্ত শুকনো উপকরণগুলোকে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো এখানে কয়েকটা কাঁচা লঙ্কা, আর দেবো এখানে একটা ছোট মাঝারি সাইজের টমেটো, আর এখানে দেব আদা রসুন আর কাঁচা লঙ্কা আমি হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি। তো তোমরা এটা মাপ মতো দিয়ে দেবে। এবারে দেবো এতে সর্ষের তেল। সর্ষের তেলটা ওই দু চামচের মতো দিয়ে দিলাম। আর দেব স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। তো লবণটাও দিয়ে এবারে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে হাতের সঙ্গে মিশিয়ে নেব। চাইলে এটা তোমরা চামচ দিয়েও করে নিতে পারো। সমস্ত উপকরণের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে ম্যারিনেশন করে নিলাম। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। ততক্ষণে অন্য কাজটা করে নেওয়া যায়। কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াটা কিন্তু বেশ সুন্দরভাবে গরম হয়ে গেছে। কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তো এই রান্নাটা সর্ষের তেলেই হবে। তো সর্ষের তেলটা দিয়ে দিলাম ওই চার চামচের মতো। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু ফোড়ন দেব। দিয়ে দেব একটা ফাটিয়ে নেওয়া তেজপাতা, গোটা জিরে, আর দেবো একটা শুকনো লঙ্কা। এই উপকরণগুলোকে খুব ভালো করে আগে ফোড়নগুলোকে একটু ভেজে নেব তেলের মধ্যে। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এখানে আমি একটা পেঁয়াজকে এইভাবে কেটে রেখেছি, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এই ডিমের এই পদটি যদি, হাতে মাখা ডিমের পদটি যদি একবার করেন, এতে করে কিন্তু ভাত অথবা রুটি একদম অন্য স্বাদের, একবারে অন্য রকমের ভাবেই কিন্তু হবে। একটা তরকারি দিয়ে কিন্তু রুটিও খাওয়া যাবে, আবার ভাতও কিন্তু এই তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর দেখুন খুব ভালো করে কিন্তু পেঁয়াজটা ভাজা করে নিয়েছি, এইভাবেই ভাজা করে নিতে হবে। এবারে আমি অপর দিকে যে আলুটাকে সমস্ত উপকরণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, মানে ম্যারিনেশন করে রেখেছিলাম, কতটা জল ছেড়ে গেছে দেখুন। ওই জন্যই আগে থেকে ম্যারিনেশন করে এইভাবে একবার তরকারি করে দেখবেন, স্বাদটা কিন্তু বেশ দারুণ হয়। এবারে সমস্ত উপকরণগুলো এর মধ্যে ঢেলে দেবো।
দিয়ে এবারে আলু পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে দেখুন এখানে তেল ছাড়তে শুরু করেছে। এই ফাঁকে এবার আমি এর মধ্যে জল অ্যাড করে দেব। তো তোমরা তোমাদের মাপ মতো বা প্রয়োজন মতো জল দেবে, আর একটু গরম জল দেবারই চেষ্টা করবে। আমি আগে থেকেই জলটাকে গরম করে রেখেছিলাম, আরও একটু দিয়ে দেব। জলটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে অপর দিকে এখানে আমি পাঁচটা ডিম আমার এখানে লাগবে, পাঁচটা ডিম দিয়ে দেবো এখান থেকে। এইভাবে ভেঙে ভেঙে আমি ঠিক পাঁচটা ডিম এর মধ্যে অ্যাড করে দেব। আর এই তরকারিটা ভাত, রুটি, পরোটা যে কোনো সঙ্গে খাবে না কেন, সবের সঙ্গে কিন্তু একেবারে অতুলনীয়। আর এর মুখের স্বাদও কিন্তু পাল্টায়। একবার এইভাবে ট্রাই করতে পারো। তো আমি এখানে পাঁচটা ডিম দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো এই ফাঁকে। তো ঢাকা চাপা দিয়ে খুব ভালো করে দেখুন রান্নাটা করে নিলাম। একটু ডিমগুলোকে এইভাবে একটু কেটে দেব। আর কতটা সুন্দর দেখতে লাগছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এবারে ওপর থেকে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, আর দেবো এখানে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, তাতে করে বেশ সেন্টটা খুব সুন্দর লাগবে, খেতে কিন্তু আরো বেশি দারুণ লাগবে। একটুখানি এইভাবে মিশিয়ে দেব। গরম মশলাটা দিয়ে একটুখানি ঢাকা চাপা দিয়ে ভালো করে দমে একটু রান্না করে নেব। এই সময় কিন্তু আপনারা লবণটাকে একটু চেক করে নেবেন, তাতে করে খুব ভালোভাবে। আর দেখুন আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, যেহেতু কষাতে কষাতেই একেবারে আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছিল। তো পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখুন তরকারিটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি থালার মধ্যে নামিয়ে নেব। আজকের receipe আপনাদের কীরকম লাগছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে এইভাবেই আমার পাশে থাকবেন। তরকারিটাকে একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। আর দেখুন কতটা সুন্দর রং হয়েছে। এটা কিন্তু দুপুরের ভাতের সঙ্গেও যেরকম লাগবে, আর এটা চাইলে পরে রাতে রুটির সঙ্গেও কিন্তু বেশ লাগবে। তো আজকের receipe আপনাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে নেবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো নতুন receipe নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।